নিজেদেরকে বড্ড বেশি চালাক ভাবো নাকি আমাদেরকে বোকা মনে করো? দেখো, এই চালাক বোকার মাঝখানের খেলা না বহুদিন যাবৎ ওয়াইটিতে বসে খেলছি। ওয়াইটিতে যারা ভালোবাসে তারা একদম জিগরা দিয়ে ভালোবাসে, আর যারা মনে করে যে খুদ ধরবো আর ঘেন্না করবো, তো তাদেরকে আমি এক সাইডে করে রেখে দিয়েছি, আমার চোখে পড়েই না তারা। তারা কারা, কোন হ্যাঁ ইয়ে লোক, কাহা সে আতে হ্যাঁ। তো যেটা হচ্ছে বিষয়, যতই ফালতু ভাট বকা লোকদের নিয়ে আমি কথা বলবো না। বিষয় হচ্ছে সকালবেলা দুটো ভিডিও ছেড়েছিলাম। প্রথম তো ভিডিওটা ছাড়ার পরেই আমার চোখে, মানে চোখে না, প্রথমে তো কম অবশ্যই মেসেজ আসে আমাকে যে রিম্পাদি গিয়ে দেখো যে কমিউনিটি পোস্ট দিয়েছে। কমিউনিটি পোস্ট গিয়ে দেখার পরে তোমাদের সামনে তো আমি পুনরায় আবার ভিডিও দিয়েছি, তোমাদের ভীষণ মজা লেগেছে, অ্যাপ্রিসিয়েট করেছো। আর কেমন লাগলো? হ্যাঁ, স্পাম দিয়ে চলে সিরাম ও মাই ডগ টাইপস। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে দুটো বিষয় এখানে আলোচনা করব। আলোচনার আগে আমি বলি যে কিছু মানুষের, মানে দালাল টাইপস কিছু মানুষের ভীষণ গাত্রদাহ হচ্ছে। কিন্তু কি বিষয় বলো তো, এই যে মানে সমাজসেবক দাদা এই যে একটা কমিউনিটি পোস্ট যে ওখানে ছিপকেছে নিজের কমিউনিটিতে, সেটাতে কিন্তু আশা করি এই সমাজসেবক দাদা দেখতে পেয়েছে যে প্রচুর পরিমাণে কমেন্ট পড়েছে, আর প্রত্যেকটা কমেন্ট কিন্তু ওনাকে অ্যাপ্রিসিয়েট করার কমেন্ট। তারা কি বলছে যে thank you দাদা, খুব ভালো করেছেন, অল্পের মধ্যে আপনি বুঝতে পেরে গেছেন, খুব ভালো ডিসিশন নিয়েছেন, কারণ সর্বদা সৎ পথে থাকবেন। তাদের এতগুলো মানুষকে আশা করি আমরা কানে কানে গিয়ে বলে দিয়ে আসিনি, প্রত্যেকের আলাদা আলাদা বিচক্ষণতা আছে, তাদের মধ্যে এমন অনেক মানুষ আছে তারা হয়তো আমাদের চেনে না, আমাকে চেনে না, কিন্তু তারা কিন্তু গামলাকে চেনে, না গামলা না, ধবলাকে চেনে, ধবলার অ্যাক্টিভিটিগুলো দেখেছে, ধবলার প্রতি তারা বিরক্ত, তারপরে গিয়েই কিন্তু তারা ওখানে গিয়ে কমেন্ট করেছে। প্রত্যেকটা কমেন্টে সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তার মধ্যে একটা কমেন্ট খুঁজে পেলাম, যেই কমেন্টটা হচ্ছে জলনদীপের নামে এক গ্লাস জল বেশি খায়, সবসময় ক্যামেরা ওনার এখানে থাকে, আর এই টপ ফ্লোরটাতে কিন্তু উনি কোনো সময় উইদাউট কলপালি যে মাসি আছেন উনি শুধু লিখেছেন ওকে দাদা। কেন শুধু ওকে? মাসি শুধু ওকে কেন? কিছু বলুন, কিছু বক্তব্য রাখলেন না? ও আচ্ছা ভিডিওতে রাখবেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভিডিওতে রাখুন। হুম, তো যাই হোক, ভিডিও সবসময় এমন ধরার চেষ্টা করবেন দিদি, আপনার ভিডিওটা এরকম থাকে, বুঝতে পেরেছেন? আপনার নাকের ফুটো, ঠোঁটের রে, মানে এগুলো দেখা যায়। যাই হোক, সো ইরিটেটিং। তো এটার বিষয় নয়, তো সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। আশা করি এই জায়গাটায় এই সমাজসেবক দাদা বুঝতে পেরেছেন যে উনি কোথাও না কোথাও ভুল করছিলেন আর সঠিক পথে উনি এসেছেন বলেই কিন্তু সবাই ওনাকে সাপোর্ট করছেন। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এইবার আসি একটা মেন কথা, যে দালাল টাইপ যারা আছে তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে গাত্রদাহ হচ্ছে যে কেন পাশ থেকে সরে গেলেন, তারা এলেন কেন, কাদের চাপে সরে গেলেন? এইসব কন্ট্রোভার্সিদের চাপে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপে, যারা কিনা এরকমভাবে আপনাকে অ্যাট্রাক্ট করছে, লাইক সিরিয়াসলি। কারা অ্যাটাক করেছে ভাই আমি কারোর ভিডিও দেখিনি, বলতে পারবো না। আমি তো সোজা সাপটা কয়েকটা প্রশ্ন করেছি ওনার পুরো জনসমক্ষে, সবার সামনে ওনাকে মেনশন করে আমি কটা প্রশ্ন করেছি যাচ্ছে সন্দীপ মিত্রর জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি করতেন? উনি ওনার উত্তর দিয়েছেন, উনি ওনার উত্তর যেরকম মনে করেছেন, ওনার মনে হয়েছে যে হ্যাঁ আমাকেও জিজ্ঞাসা করছে, সে তাকেও জিজ্ঞাসা করছে, এই পথ বেছে নিচ্ছে সেই পথ বেছে নিচ্ছে, উনি সরে গেছেন। বাট এটা দালালরা মেনে নিতে পারছে না। দালালদের বক্তব্য প্রচুর পরিমাণে ওনাকে মেন্টাল টর্চার করা হয়েছে, হ্যারাস করা হয়েছে। ও মাই ডগ টাইপ না, কিরকম তোরা বলতে পারিস? আবার বলছে কি এরকম কোয়ালিটির দালাল, একটা তো হচ্ছে যে ওয়াইটিতে বরাবর নোংরামি করে এসেছে, আজকে সে বলতে বসেছে আমি অনেক মানুষের সাপোর্ট করেছি, তাই চক্রান্ত করেছি সেগুলো মনে থাকে না? লোকের পেছনে বসে যে লোকের নামে চক্রান্তগুলো করেছিস সেগুলো মনে থাকে না? হ্যাঁ, কার ভয়েস রেকর্ডিং করা, কার বাচ্চাদের অভিশাপ দেওয়া, হুম, যখন কেউ বিপদে, তুই নাকি শত্রু মিত্র দেখিস না? আমাকে পন সাইডে বসিয়ে দিয়েছিল সেই সময় তো খুব মস্তি লুটেছিস, হ্যাঁ তুই নাকি শত্রু মিত্র দেখিস না? বাবা কিরকম না তুই, কি বিচার করতে বসিস? ও মাই ডগ টাইপস। আর আজকে বলতে বসেছিস, আর থু তোর মুখে, যাই হোক বলতে বসেছে না না, আমি তো ভীষণ পরিমাণে আমি শত্রু মিত্র কিছু দেখি না, আমি পাশে থাকি, আমি কিন্তু বিচার করতে যাই না কে শত্রু কে মিত্র, আমি একদম পাশে থাকি, সাপোর্ট করি,
মানে ভীষণ পরিমাণে কিন্তু ও একদম শত্রু মিত্র। এই একটা গেল যে কিনা ওয়াইটিতে প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা ব্লগারকে খুঁটে খুঁটে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, তাদের নান্নি বাসটি করে ছেড়েছে, আজকে সে জ্ঞান দিতে বসেছে। হুম, ওনার যেটা মনে হয়েছে উনি বলেছেন, তুই তোর কথা বসিয়ে দিবি তো যায় আসে কি। এইবার আসি আরেকজনের কথায়, ও মাই ডগ টাইপস, ভদ্র বাড়ির বউ, বিশাল ভদ্র, আমরা তো সব অভদ্র, বিশাল ভদ্র। হুম, একসময় আমার চরণ পদতলে বসে বসে আমার পা চাটতো, হ্যাঁ এই ওয়া এই ওয়ার্ডটাই ওর জন্য একদম প্রযোজ্য। কমিউনিটি, তখন কমিউনিটির ঝুঁকি খুব ছিল, এইভাবেই বলবো, ভীষণ সেলফিশ, ভীষণ স্বার্থপর, শুধুমাত্র নিজের ফায়দাটা দেখেছে, যেখানে দেখেছে যে নিজের ফায়দা অন্য জায়গায় একটু বেশি হচ্ছিল পাল ফ্যামিলির কাছে, সেখানে জপাত বুঝে কপাত মেরে চলে গেছিলো, আর আশা করছিল সবাই ওনাকে তোয়াজ মারবে, মারা হয়নি বলে উনি এখান থেকে বেরিয়ে গিয়ে ওনার আসল যে রূপটা সেটা দেখিয়েছেন, ঠিক আছে। তো এই ধরনের মানুষরা এখানে প্রতিবাদ মারতে বসেছে, এদেরকে দু চক্ষে মানে দেখি না, হুম, সহ্য হয় না, দেখি না, দোগলা মাল, ঠিক আছে, দোগলা, কোনো একটা পয়েন্টে স্ট্যান্ড থাকতে পারে না। ডে ওয়ানে যেমন ছিলাম এখানেই দাঁড়িয়ে আছি, মানুষের জন্য বোঝেও ভালোবাসে। যাই হোক, এইবার গেল বিষয়টা। এইবার আসি কটা কথা আগে আমাদের গামলা রানীকে বলবো, না ভুল বললাম, গামলা না, ধবলা রানীকে বলবো। তো ধবলা কিন্তু কালকে একটা ছোট্ট শর্ট ভিডিওর দ্বারা এমনভাবে কাচুমাচু করে, এমনভাবে মুখ চোখের এক্সপ্রেশন করে সবার সামনে এসে এমন একটা প্রিটেন্ড করলো, তোমরা সবাই দেখতে পাবে ভিডিওতে অনেক কিছু আবার কিছু হতে চলেছে, এই হয়েছে সেই হয়েছে, কি হলো আবার কিছু। আজকে যে ব্লগটা দিয়েছে, ব্লগটা না আছে মাথা না আছে মুন্ডু, কোথা থেকে শুরু করেছে, কি বিষয় দিয়ে শুরু করেছে, কোথায় এসে শেষ করলো, কি বিষয় শুরু করলো, কি বিষয় এসে শেষ করলো, কিচ্ছু বোঝা গেল না, হাতা মাথা। এটা আমি একা বলছি না, তোমার দালাল দিদি পর্যন্ত কমেন্ট বক্সে এসেছে এরকম কমেন্ট, সেখানে সে লাভ রিয়াক্ট দিয়েছে, বুঝতে পেরেছো? তো মানে এটা কি হচ্ছে, মানুষকে হচ্ছে ঘোল খাওয়ানো, মানুষকে একটা ইসের মধ্যে রাখা, হুম ভিডিও আসবে ভিডিও আসবে, মানুষ ছুটে যাবে, এতে কি হবে, ভিউজটা কাউন্ট হবে। দুদিন ধরে বাবা কি পরিমাণ নেটওয়ার্কের ইস্যু, বাপরে বাপ, কে দেখতে গেছে? নেটওয়ার্কের ইস্যু হচ্ছিল নাকি কোথাও গিয়ে হিসু হচ্ছিল? আমরা দেখতে গেছি? দেখতে যাইনি। যতটুকু আমাদের বলা হচ্ছে ততটুকু আমরা বলছি, আমরা জাস্ট ইম্যাজিন করে নিচ্ছি, মানে খাপে খাপ পঞ্চুর বাপের মতন আমরা খালি ছকটা সাজিয়ে নিচ্ছি যে এরকম হয়নি এরকম হয়েছে, বুঝতে পারছি? কিন্তু আদৌ কি হয়েছে আমরা জানি না, কিন্তু নেটওয়ার্ক ইস্যু হয়েছে। যাই হোক, ভালো কথা। ওই হচ্ছে ভিডিও, যে ভিডিওর মধ্যে হাতা মাথা কিচ্ছু নেই, অথচ এই ভিডিওতে এমন কিছু ভয়ঙ্কর আসতে চলেছে, সুনামি, আয়রা, আমফান এমন আসবে, সব আমরা বাবা লোটা কম্বল গুটিয়ে বসে আছি, ও মাই ডগ টাইপস, এখনই কি হয়ে গেল, বোঝাতে পারছি? কিছুই হলো না। এইবার আসি আমাদের সমাজ সেবক দাদার উদ্দেশ্যে কিছু কথা বলবো। বলছি দাদা দেখুন, ভালোর ভালো খারাপের জম, এরকম বোঝেন তো? না না, আপনাকে থ্রেট কেন দেবো, ছি ছি, থ্রেট মেট না। আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি না, আমি ইনক্লুড আমার কথা বলছি, আমি না পুনরায় সঠিক জায়গায় সঠিক রকমভাবে খপাত করে গিয়ে ধরবো যদি চালাকি করে। কি বললাম? যদি চালাকি করেন। সবার বদ্ধমূল ধারণা যে আপনি যে কমিউনিটি পোস্টটা দিয়েছেন শুধুমাত্র একটা খেলা, খেলবেন না। কারণ দুদিন হয়েছেন তো ওয়াইটিতে এসেছেন, বড় বড় প্লেয়াররা এখানে বসে আছে, তো একদম দুদিনের বৈরাগী ভাতেরে কয় রাইস, এরকম টাইপের কিচ্ছু ভাববেন না। আপনাকে আমার তরফ থেকে না আগে কোনো রকম অপমান করা হয়েছিল, না কারোর পাশ থেকে সরে যাওয়ার কথা বলা হয়েছিল, শুধু আপনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার কাছে অসহায় মায়ের সঠিক ডেফিনেশন কি, আর এই এই গুণাবলীগুলো সেই মানে অসহায় মায়ের আছে, সেই জায়গায় যদি আপনি থাকতেন আপনি কি করতেন, প্রশ্ন করা হয়েছে।
উত্তর আপনি দিতে পারেননি, তার জায়গায় আপনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছেন যেটা দেখে সবাই খুব খুশি। হ্যাঁ, যদি এটা সত্যি হয়, কিন্তু যদি এটা ফেক হয় তাহলে কিন্তু যত মানুষের ভালোবাসা অ্যাপ্রিসিয়েশন কামিয়েছেন সব একদম নিমেষের লোকে ঝেড়ে ফেলে দিয়ে চলে যাবে। কারণ নোংরাটাকে মানুষ বর্জন করা শুরু করে দিয়েছে আর ভালোটাকে গ্রহণ করা শুরু করে দিয়েছে। তাই ভালো পথটা বেছে নিন, সঠিক পথটা বেছে। হ্যাঁ মানছি দুর্গম হবে, লেট হবে, দেরি হবে, অসুবিধা হবে, কিন্তু শেষমেশ কিন্তু সঠিকভাবে গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন। কিন্তু যদি শর্টকাট নিতে যান না, তখন কিন্তু যদি শর্টকাট নিতে যান, শর্টকাটের রাস্তা কিন্তু ভীষণ খারাপ হয়। প্রথম প্রথম খুব ভালো লাগবে, পরে কিন্তু একদম এমন জায়গায় ডেড এন্ডে এসে আটকে যাবেন না, খুব মুশকিল হয়ে যাবে। ডিসিশন যেটা নিয়েছেন ভালো ডিসিশন নিয়েছেন। সোশ্যাল ওয়ার্কার আপনারা, সমাজকে ভালো কিছু দিতে এসেছেন, সমাজকে এমন একটা মানুষের পাশে দাঁড়িয়ে আপনি লড়বেন যে মানুষটা ভুলে ভরা, ঝুড়ি ঝুড়ি তার এগেনস্টে প্রমাণ আছে, তারপরে যদি আপনি গিয়ে তাকে সাপোর্ট করেন, আপনি তো সমাজকে কোনো ভালো বার্তা দিতে পারছেন না। তাহলে ওকে দেখে আর আপনাদের মতন সমাজসেবককে দেখে আরও পাঁচটা নারী এরকম নোংরামি করতে সুযোগ পাবে যে পরকীয়া অনায়াসে করা যায়, নিজের স্বামী সন্তানকে ছেড়ে অনায়াসে বেরোনো যায়, তাতে কি আছে? একটা সময় বাড়ির ঘরের স্বামীর ওপরে দোষারোপ করে আপনাদের মতন কিছু সমাজসেবীর কাছে গিয়ে আমরা আছাড় গিয়ে পড়ে বলবো, স্যার ভীষণ অসহায়, আমার সন্তানকে আমি চাই, অথচ এই সন্তানকে ফেলেই আমি চলে এসেছি। আশা করি বোঝাতে পারছি, কারণ যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট বুদ্ধি নিয়ে এই কাজে নেমেছেন, ভালো মন্দ বিচার করার ক্ষমতা আছে, আমি আগের দিনও বলেছি। তাই ভালোটা মন্দটা বিচার করতে শিখুন। এখানে থ্রেট কে দিল না দিল, আমি আপনাকে সোজা সাপটা প্রশ্ন করেছি, আর আজকের কমিউনিটিটা সেটার একটা উত্তর ভেবেই মানে হিসাবেই আমি ভেবে নিলাম, কিন্তু চালাকি করতে যাবেন না, এইটুকু আপনাকে বললাম। আর গামলা বিশাল বড় একটা চালাকি মেরেছে, ওরকম একটা ফালতু মার্কা শর্টস দিয়ে এমন প্রিটেন্ড করেছে যে বিশাল কিছু হয়ে যাচ্ছে, অথচ সেগুলো লবডঙ্কা হয়েছে, দিস্তা দিস্তাও জেরক্স করে নিয়ে এসছে, সবার এগেনস্টে একটা করে কেস ঠুকবে, সবার এগেনস্টে। চরিত্রকে শুধরাও, ভালো হওয়ার চেষ্টা করো, লোককে কেস খাইয়ে বসিয়ে লাভ নেই, লোক তো তোমার এগেনস্টে যাবেই, তুমি নোংরামি করেছো মানুষ তো বলবেই বলবেই। চারিপাশটা যতটুকু ভরে আছে সেটুকুও যাতে ফাঁকা না হয়ে যায় এরকম কিছু করো না, সোজা পথে চলার চেষ্টা করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।